হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমেশ ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি জর্জেট কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন। এই যে
সবই থাকছে জর্জেটের মধ্যে, তাই না?
জি, এগুলো সব কালেকশন থাকবে জর্জেটের মধ্যে।
এগুলো সবই থাকবে জর্জেটের মধ্যে।
আপনাদের অনেকের চাহিদার কারণে আমি কালেকশনটা কিন্তু আবারও নিয়ে আসছি। এই যে দেখেন কালেকশনটা, এখানে 20 গজের মতন আছে, যে কোনো দুজনের একজন নিতে পারবেন।
একটা একটা করে আমরা সব প্রিন্ট, সব ডিজাইনগুলো দেখায় দিব।
জি জি জি, এই যে দেখেন, এই একটা প্রিন্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন প্রিন্ট।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কালার ডিজাইন কিন্তু অমায়িক ডিজাইন। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমি দোয়া করি আপনারা যা দেখবেন তাই পাবেন। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, সুন্দর সুন্দর ডায়লগ।
এগুলোর গজ কত করে থাকবে আজকে?
এগুলো গজ থাকছে মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি 120 টাকা। আজকে আপনারা বিভিন্ন ডিজাইনের এই জর্জেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
এগুলোকে কি জর্জেট বলে?
এগুলো হচ্ছে পাতলা জর্জেট বলা হয়। এই যে কালেকশনগুলো দেখেন খুব সুন্দর।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে। চায়না জর্জেট দেখেন, সারা
এই যে জি, চায়না চায়না পাতলা দানাদার জর্জেট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে চায়না জর্জেটও আছে, শিফন জর্জেটও আছে। একটু দ্রুত দেখাও রমিত।
এই যে দেখেন কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু স্টক, প্রচুর স্টক আছে আমাদের কাছে।
3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর,
শেষ পর্যন্ত দেখবেন, আমরা বারবার বলে দিচ্ছি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা।
জি, এগুলো
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রাইসটা আবারও বলে দিচ্ছি
দেখেন অনেক সুন্দর,
120 টাকা পার গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপনারা দরদাম করবেন না, আপনারা কিছু কিছু কাস্টমার আছে দরদাম করেন, এগুলো কিন্তু দরদাম করার কোনো অপশন নেই।
জি, দামাদামি করার কোনো অপশন নাই।
এগুলো প্রাইস আবারও বলে দিচ্ছি, অফার প্রাইস 120 টাকা করে।
অফার প্রাইস 120 টাকা।
জি আপা,
এগুলো ফিক্সড প্রাইস। আমাদের ভিডিওতে যে দামগুলো দেওয়া হয় এগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইস। তো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি আমরা হোয়াটসঅ্যাপে বেশি প্রাধান্য দিয়ে থাকি ওমো থেকে, আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন।
খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এই যে প্রচুর কালার আছে, প্রচুর কালার ডিজাইনের শেষ নেই। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো পরিমাণে কম, এই কারণে দামটা কম থাকলো।
পরিমাণে কম বলতে
যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রত্যেকটাতে কিছু না হলেও ম্যাক্সিমাম 7 গজ করে আছে, দুইটা বোরকার মাপ আছে, বোরকা হিসাবের মাপ আছে।
অনেক সুন্দর, দেখেন
এই যে
খুবই সুন্দর।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। গজ থাকছে মাত্র 120 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
কালেকশন প্রায় শেষ, লাস্ট আর একটা কালেকশন আছে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর।
এই যে কালেকশনটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।